মহান জাতীয় চার মহান নেতার কথা, যারা বেঁচে থাকলে দেশটা আরো এগিয়ে যেত। স্মরণ করছি লাল সবুজের পতাকা বাংলার বুকে যারা হাত ধরে দিয়ে গিয়েছেন আমাদেরকে, যেই পতাকা নিয়ে আজ আমরা নড়াচড়া করছি, বেঁচে আছি, দেশের সর্ব, আমি মনে করি সর্ব সম্মান দেশে আমরা ধরে রাখতে পারছি, ওই পাকিস্তান বিরোধীদের অত্যাচারের কথা আমরা ভুলিনি। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যবৃন্দ, উপস্থিত সাংবাদিক, মিডিয়া, ফটোগ্রাফার, DESWA ট্রাস্টের পুরাতন এবং নতুন সর্বকনিষ্ঠ সদস্য যারা আছেন, DESWA ট্রাস্টের পক্ষ থেকে চট্টগ্রাম বিভাগীয় প্রতিষ্ঠাতা DESWA ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে জানাচ্ছি, এই আজকের ডিফেন্স এক্স সোলজার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি দুটো কথা বলতে পেরেছি এবং অতিথিরা অত্যন্ত কাজকর্ম ফেলে, গুরুত্বপূর্ণ কাজ ফেলেও আমাদেরকে সময় দিয়েছেন। একজন অতিথি এখানে উপস্থিত করতে যথেষ্ট বেগ পেতে হয়, তারপরে ওনারা আমাদেরকে সময় দিয়েছেন। আমার কিছু কথা থাকবে এটাই, আজকে যারা সদস্য আমরা এখানে আছি, আজকের এই আয়োজনটা মুষ্টিমেয় কয়েকজন লোকের করা নয়। আমি মনে করি সর্বকনিষ্ঠ যে ব্যক্তিটা আছে সেই ব্যক্তিটাও এটার সাথে জড়িত। এই জন্য আমি সকলের জন্য জোরও একটা করতালি চাই। মনের ইচ্ছার বাহিরে কাজের কোনো শান্তি নেই।
এই DESWA Trust আমার প্রাক্তন সেক্রেটারি, সরি, বর্তমান সেক্রেটারি সে, উনি আমার খুব ভালো লেগেছে আজকে যে বক্তব্য উপস্থাপন করেছেন। ভাবতে পারি নাই সে এত স্মার্ট হয়ে গেছে, তার জন্য একটা করতালি হওয়া উচিত। আমার গর্বের ব্যাপার, আমি গর্বিত। আজকের এই আয়োজন অনেক মুগ্ধ করেছে, আমি মনে করি অতিথিদের মুগ্ধ করেছেন। আমি অত্যন্ত, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আপনাদের একটু বলতে চাই, এই চট্টগ্রামের এই সংগঠনটা আসে, আমাকে কয়েকবার অফার দিয়েছে ঢাকাতে, আমাকে সদস্য করতে পারেনি। আমাকে এখানে এসে কাগজপত্র দিয়ে আমাকে সদস্য করে দিয়ে গেছে। এই চট্টগ্রাম বিভাগের কমিটিটা আমার পরিবার থেকে শুরু, আমার প্রত্যেকটা পরিবার এখানে সদস্য। এই কথাটা আমি এই জন্য বলছি, আমি বিচার করবো, স্যার প্রধানমন্ত্রী বলেছিলেন, আমি বিচারটা আমার ঘর থেকে শুরু করি। আমার ওইটাই চিন্তা ছিল, আমি আমার সংগঠনটা ঘর থেকে তৈরি করি। 31 সদস্য বিশিষ্ট একটা কমিটি জামান হোটেলে অনুষ্ঠিত হয়। এখানে যারা 31 সদস্য বিশিষ্ট যারা আছেন, তারা অত্যন্ত অক্লান্ত ভাবে কাজ করেছেন, আমাকে সহযোগিতা করেছেন, DESWA ট্রাস্টকে সহযোগিতা করেছেন, DESWA Trust সুনামকে ক্ষুণ্ণ রাখার জন্য তারা যথেষ্ট শ্রম দিয়েছেন, সেই কথা আমি বলতে পারবো না। আজকে আপনাদের কাছে দাঁড়িয়ে বলছি, এই গাছটা রোপণ হয়েছে বিধায় আজকে অনেকগুলি ফল ধরেছে। সেই ফল আমরা একদিন ভোগ করব, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। যদি আমাদের একটু ইউনিটি থাকে, যদি একটু ভালোবাসা থাকে, সংগঠনের প্রতি যদি একটু শ্রদ্ধা থাকে, আমি আশা করব আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, প্রত্যেক পরিবার সদস্য তার ছেলে মেয়ে স্ত্রী হতে পারেন। আমাদের এখানে সদস্য হলে আমরা কথা চিন্তা করি, আমরা এখানে কি পাওয়ার আছে, আমরা কি পাবো, এটা অনেক সদস্য বলেন। আসলে পাওয়ার নেই, এখানে দেওয়ার আছে। সময় লাগবে পাইতে, সময় লাগবে, একটু সময় লাগবে কিন্তু। এই DESWA Trust একদিন আমার সম্মানিত উপদেষ্টা মেজর সিদ্দিক চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা, উনি আমাকে যে সাহস যোগাচ্ছেন এবং যে সহযোগিতা বা পরামর্শ দেন, উনার সাথে আমার দেখা সপ্তাহে মনে দুই একবার হয়, স্যার উপস্থিত আছেন।
আমরা নিবেদিত প্রাণ হয়ে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, প্রতিহিংসা বাদ দিয়ে পথ যদি দেখা হয়, আমরা একে অপরকে বলি, আসুন আমরা কি করতে পারি, দেশটাকে কি চিন্তা করতে পারি। আমি বলবো, একদিন এটা বিজেপি পরিণত হবে। আর যদি মেজর সিদ্দিক চৌধুরী বেঁচে থাকেন, আমি আশা করব উনি যদি আমাদের কাছে কাজের কর্মফলের কিছু পেয়ে থাকেন, উনি নিজে অ্যাডভান্স করবেন, আমাদের উনি বলতে হবে না, বলবেন বলে আমি মনে করি না। ওনার মতো মানুষ আমি পেয়েছি, আমি নিজেকে ধন্য মনে করি, কারণ নাহলে আমি এটা এতদিন ধরে রাখতে পারতাম না, এটা আমি ধরে রাখতে পারতাম না। তা আমি সকলের উদ্দেশ্যে বলি, কারণ অনেকে বক্তব্য দেবেন, বক্তব্য দিতে হবে, সকলের কথা শুনবেন, সব কিছু ভুলে একটি সারিতে আমি আগেও বলেছি বক্তৃতায়, ওখানে বক্তৃতা আমি জাস্ট আলোচনায়, আমরা যে পথটা চলবো, আজকাল লেখা যায় ক্যান্টনমেন্টের ভিতরে, সৈনিক যে পথে হাঁটে সে পথে ধুলিও পরিষ্কার, ধুলাবালি পরিষ্কার। আজকাল সেই কথাটা কোথায় নেই? কেন? আমাদের অ্যাটিটিউডের জন্য। অতএব আমি আজকে এই আয়োজনটাতে করেছে, আসলে আমি খুবই অসুস্থ মানুষ, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার হার্টের কন্ডিশন খারাপ, তার মধ্যে আমার শ্বাসকষ্ট অত্যন্ত বেশি, এখানে চলে যাওয়ার কথা ছিল। আমার মনে হয় মেজর সিদ্দিক চৌধুরী বসে আছেন, স্যারের থেকে বিদায় নিতে চাইছিলাম, নেওয়ার পরও আবার কেন যদি ঘুরে আসেন, স্যার বলুন, তাই বসে দেন, কোথায় ঠিক আছে বসেন। আমরা এতটুকু আমি বলতে চাই, আপনাদের কাছে জানতে চাই এবং রাখবেন আপনারা আমার কথাটা, কেউ কাউকে হিংসাত্মকভাবে দেখবেন না, কেউ কাউকে অপদস্থ করার চেষ্টা করবেন না। আমরা সম্মান দেখাবো, সম্মান পাবো, সম্মান দেখাবো না, পিছ দিয়ে ঘুরে যাব। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। অতএব কথা আরও অনেক আছে, আমরা পরবর্তী আজকে যে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী, আগামী প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমাদের মনে হয় 200-250-এর উপরে সদস্য আছে। আগামীতে আমরা তার দ্বিগুণ দেখব। আমরা প্রতিটি ডিস্ট্রিক্টে কমিটি করব, প্রতিটি উপজেলায় কমিটি করব। আমি এই মোবাইলটা যদি একটা বাংলাদেশে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমি কথা বলি, একজন উপদেষ্টা, একজন সদস্য আমি এখানে বের করতে পারবো। প্রত্যেক বিভাগের, প্রত্যেক ডিস্ট্রিক্ট, প্রত্যেক উপজেলায় বলেন।
সেই জিনিসটাও আমাদের আছে, আমরা করে দিতে পারবো। সবাই সহযোগিতা এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলের দোয়া কামনা করে আমি বিদায় নিচ্ছি। সকল সদস্যবৃন্দ, সকল উপদেষ্টাবৃন্দ, সকল প্রধান অতিথিবৃন্দ, সকলে মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, চিরজীবী হোক বাংলাদেশ, চিরজীবী হোক DESWA Trust.